আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেল Easy ICT স্কুলে, অর্থাৎ সবথেকে সহজ এইখানে। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ বায়েজিদ এবং আজকের ক্লাসে আমরা যেটা করব সেটা হলো, তোমরা যে জিনিসটা নিয়ে অনেক রিকোয়েস্ট করছো সেটা হলো অধ্যায় 5-এর স্যার আমাদের Chittagong বোর্ড 2024-এর প্রশ্নটা একটু Solve করে দেন। তাহলে আমি এখন তোমাদের অধ্যায় 5-এর Chittagong বোর্ড 2024-এর প্রশ্নটা Solve করে দিব, খুব সুন্দর করে আলোচনা করে দিব এবং সহজে আলোচনা করার জন্য এবং তুমি যাতে সহজে বুঝতে পারো এই জন্য আমি প্রয়োজনীয় জিনিসগুলো আগে থেকে লিখে রাখছি। তবে সবার প্রথমে আমি একটা জিনিস তোমাকে আগে বলে দিতে চাই, সেটা হলো যে তোমরা যারা এই ক্লাসটা চলে আসছো, আমি ধরে নিচ্ছি যে তুমি কোনো না কোনোভাবে সি প্রোগ্রামটা শিখছো বা তুমি সি প্রোগ্রামটা পারো মোটামুটি বা কমপ্লিটলি তুমি সি প্রোগ্রামটা পারো। এই ধরনের প্রবলেম হচ্ছিল, এই ধরনের প্রশ্নের প্রবলেম হচ্ছিল, এই জন্য তুমি আবদারটা করছো এবং তুমি এটা শিখতে এই ক্লাসটা চলে আসছো। কারণ তুমি যদি সি প্রোগ্রামটা নাই পারো তাহলে তুমি Board Solve এর ক্লাস দেখে কি করতেছো স্যার, তুমি তো এটা কিছুই বুঝবা না। যারা অধ্যায়টা কোনোভাবে কমপ্লিট করেছো তারাই শুধু এই ক্লাসটা ভালো মতো বুঝতে পারবা। এই জন্য আমি আগেই বলে নিচ্ছি যে এমন যদি হয়ে থাকে যে তুমি সি প্রোগ্রামে দুর্বল, তাহলে কিন্তু তুমি এই প্রশ্নের অ্যান্সারটা ভালো মতো বুঝবা না। আর আমার পেড গ্রুপের কেউ এখানে থাকার কথা না, তার কারণটা হলো তাদের পেড গ্রুপের ভিতরে এই প্রশ্ন সহ আরও প্রায় 15-20টা বোর্ডের প্রশ্ন লম্বা সুন্দর আলোচনার মাধ্যমে তাদেরকে দেওয়া হয়েছে। এরপরে যদি কেউ চলে আসো অবশ্যই হাই হ্যালো দিবা বা তোমরা course করে কি উপকার পাচ্ছ সেটা কমেন্ট করতে পারো, অবশ্যই আমি তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো। আর যারা সি প্রোগ্রামকে খুবই ভয় পাও এবং হতাশায় ভুগতেছো তাদেরকে আমি বলবো যে আমাদের যে স্বল্প মূল্যের কোর্সটা আছে এটা তুমি কালেক্ট করে ফেলতে পারো। নিশ্চয়তা দিচ্ছি তুমি এর চাইতে ভালোভাবে C program ইনশাআল্লাহ আর কোনো জায়গায় শিখতে পারবে না। এখানে সব থেকে সুন্দরভাবে এবং সব থেকে সহজভাবে তোমাদের জন্য উপস্থাপনা করা হয়েছে এবং আমাদের চ্যানেলের পরবর্তী কার্যক্রম, ভবিষ্যৎ কার্যক্রম এবং বর্তমান অবস্থা জানতে অবশ্যই আমাদের এখানে যে ফেসবুক পেজটা আছে সেটা তুমি লাইক দিয়ে রাখো এবং পেজটা ঘুরে এসো। আর এছাড়াও যে কোনো যোগাযোগের জন্য আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে নক করতে পারো। তাহলে চলো এবার আমরা ক্লাসটা শুরু করি। আচ্ছা, তাহলে তুমি পাশে এই প্রশ্নটা দেখতে পাচ্ছ, এখানে বলছে কি দেখো, একাদশ শ্রেণীর শিক্ষার্থী সি ভাষায় একটি প্রোগ্রাম তৈরি করলো। প্রোগ্রামটিতে কোনো সংখ্যা ইনপুট দিলে তা যদি 5 দ্বারা বিভাজ্য হয় তাহলে ফ্লাওয়ার শব্দটি প্রদর্শিত হয় এবং সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য হলে রিভার শব্দটি প্রদর্শিত হয়, কিন্তু 5 এবং 7 উভয় সংখ্যা দ্বারা বিভাজ্য হলে গুড শব্দটি প্রদর্শিত হয়, আর 5 ও 7 কোনো সংখ্যা দ্বারাই বিভাজ্য না হলে ট্রাই এগেন শব্দটি প্রদর্শিত হয়। ঠিক আছে, তাহলে সহজ কথা ভালো করে বুঝছো। এখানে উদ্দীপকটা কিন্তু খুব সুন্দরভাবে একবার ক্লিয়ার করে বলে দিছে যে যখন তোমার কি হবে, যে সংখ্যাটা তুমি ইনপুট আকারে নিচ্ছ ওই সংখ্যাটাকে যদি 5 দিয়ে মানে বিভাজ্য হয় তাহলে কি হবে, ফ্লাওয়ার আসবে আউটপুটে, আর যদি 7 দিয়ে বিভাজ্য হয় তাহলে ওইটা কি আসবে, রিভার আসবে আউটপুটে, আর যদি 5 আর 7 দুটো দিয়েই বিভাজ্য হয় তাহলে ওইটা আসবে হলো, তখন আউটপুটে আসবে হলো গুড, আর যদি কোনোটা দিয়ে বিভাজ্য না হয় তাহলে আমাদের আসবে হলো ট্রাই এগেন। এটাই হলো আমাদের উদ্দীপক। এবার চলো আমরা প্রশ্নগুলো সমাধান করতে শুরু করি, তাহলে আস্তে আস্তে তুমি বুঝতে পারবা।
দেখো ক নম্বরে কি বলছে, ক নম্বরে বলছে হলো ফাংশন কি। ফাংশনটাকে তুমি যদি সহজ ভাষায় বলতে চাও, ফাংশন হলো কিছু স্টেটমেন্টের সমষ্টি যেটা সি ভাষায় নির্দিষ্ট কিছু কাজ করে থাকে। এর পরবর্তীতে কি বলছে দেখো, যে খ নম্বরে বলছে সি কে মধ্যম স্তরের ভাষা বলা হয় কেন। এটা কিন্তু তোমরা আমাদের যে একবারে প্রথম দিকে যে ক্লাসটা আছে যেখানে আমরা ভাষার মানে বিভিন্ন স্তরের ভাষা নিয়ে আলোচনা করছি সেটা তুমি বৃহৎভাবে শুনছো। আমি শর্ট করে বলে দিচ্ছি তাও, যে আমাদের নিম্ন স্তরে যে ভাষাগুলো ছিল যেটাকে আমরা বলতাম লো লেভেল ল্যাঙ্গুয়েজ, ওইখানে আসলে মেন থিমটা কি ছিল, সেটা হলো কম্পিউটারের জন্য এটা সহজ ছিল বোঝা, কিন্তু আমাদের জন্য হার্ড ছিল। হাই লেভেল ল্যাঙ্গুয়েজটা কি ছিল, ওটা ছিল আমাদের জন্য সহজ কিন্তু কম্পিউটারের জন্য এটা হার্ড। তাহলে সিটা কি? সিটা হলো এমন একটা ভাষা বা সিটা হলো এমন একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেটা কম্পিউটারের জন্য না বোঝা সহজ না বোঝা বেশি কঠিন, তার মানে সহজও না কঠিনও না, এর মাঝখানে পড়তেছে। একইভাবে এটা আমাদের জন্য বা মানুষের জন্য এটা বোঝা একবারে সহজ বা একবারে কি বলে কঠিনও না, এর মাঝখানে পড়তেছে, ঠিক আছে। অর্থাৎ সিটা মেইনলি আসলে কি, এটা হলো একবারে সহজ বা লো লেভেল ল্যাঙ্গুয়েজ এবং হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, এই দুইটার মাঝখানে সমন্বয় হিসেবে এটা কাজ করতে পারে, ঠিক আছে। অর্থাৎ এইটা একবারে মধ্যম একটা স্তরে পড়ে সহজ এবং কঠিনের দিক থেকে, বোধগম্যের দিক থেকে এবং কাজের দিক থেকে। এই জন্য এটাকে কি বলা হয়, এই জন্য এটাকে মিড লেভেল ল্যাঙ্গুয়েজ বা মধ্যম স্তরের ভাষা বলা হয়। এবং এর থেকে বেশি আরও আলোচনা তুমি কিন্তু আমাদের ওই ক্লাসে পাইছো, সো আমি এটা নিয়ে আর বলবো না। আচ্ছা দেখো গরু গ নম্বরে কি বলছে এবার, যে উদ্দীপকে উল্লেখিত সমস্যাটি সমাধানের জন্য প্রবাহ চিত্র অঙ্কন করো। অর্থাৎ আমাদের কি চাইছে এখানে, এখানে ফ্লো চার্টটা চাইছে। এখন আমি তোমাকে প্রবলেমটা আরেকবার এক কথায় বোঝাই দিব, তারপরে আমি ফ্লো চার্টটা বোঝাবো, না হলে তোমরা এটা বুঝতে পারবে না, একটু কঠিন লাগবে। হ্যাঁ, আর আরেকটা জিনিস হলো আমি এখানে একটা ছোট জিনিস মিস্টেক করে ফেলছিলাম, এটা কারেকশন করে দিচ্ছি, একটু কষ্ট করে এটা কারেকশন, যদি কেউ আগে নোট করে ফেলো একটু কারেকশন করে নিও। আর আমি সাইডে সরে গেলাম যাতে তুমি এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারো, যাতে তোমার নোট করতে সুবিধা হয়, ঠিক আছে। তাহলে এখন দেখো আমাদের প্রবলেমটা কি ছিল। প্রবলেমটা হলো যে তুমি একটা সংখ্যা নিবা, সংখ্যা ইনপুট করবা, একটা সি কোড করছো, ওইখানে একটা সংখ্যা ইনপুট করবা। ইনপুটকৃত সংখ্যাটা যদি ভালো করে বুঝো কথা, ইনপুট যে সংখ্যাটা করছো ওই সংখ্যাটা যদি মনে করো আমি n নামের একটা সংখ্যা নিলাম, যেখানে ভবিষ্যতে আমি কি করব, ইনপুট করব, ঠিক আছে, স্ক্যানএফ এর মাধ্যমে ইনপুট করব। এবার তুমি যে সংখ্যাটা ইনপুট করছো ওই সংখ্যাটাকে যদি 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, ঠিক আছে, 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ এটা আমি এখন আর ক্লাস 2 এর কথা বলবো না যে নিঃশেষে বিভাজ্য মানে কি। 5 দ্বারা যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে ওই ক্ষেত্রে আমাদের আউটপুটে আসে কি, ওই ক্ষেত্রে আমাদের আউটপুটে আসে হলো ফ্লাওয়ার, ভালো করে বুঝো। আর যদি ওই সংখ্যাটারে 7 দ্বারা নিঃশেষে বিভাজ্য হইতো, 7 দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে ওই ক্ষেত্রে আমাদের আউটপুটে আসে হলো রিভার, ঠিক আছে, আউটপুটে আসবে কি রিভার। আর যদি তুমি যে সংখ্যাটা নিছো ওই সংখ্যাটারে 5 দ্বারাও বিভাজ্য হয়, 7 দ্বারাও বিভাজ্য হয়, তাহলে ওই ক্ষেত্রে আমাদের আউটপুটে আসবে কি, ওই ক্ষেত্রে আউটপুটে আসবে হলো গুড, ঠিক আছে। আর যদি এগুলার কোনো কিছুই না হয় তাহলে ওই ক্ষেত্রে আমাদের আউটপুটে আসবে হলো ট্রাই এগেইন। এবার আমি একটা সংখ্যা নিয়ে তোমাকে বোঝাই দিই স্যার, তাহলে এটা একবারে সহজ লাগবে তোমার কাছে। এবার দেখো এখানে কি হয়েছে, মনে করো আমি যে n এর ভিতরে সংখ্যাটা নিলাম, মনে করো ওইটা হলো কি, মনে করো ওইটা হলো তোমার 35, ঠিক আছে, আমি 35 ইনপুট করছি।
তোমার যে কোনো সংখ্যাই হইতে পারে, ঠিক আছে, সবার জন্যই এখানে কন্ডিশন দেওয়া আছে। এখন 35টাকে যদি আমি 5 দ্বারা কি করি, 35কে যদি আমি 5 দ্বারা মনে করো ডিভাইড করার চেষ্টা করি, নিঃশেষে বিভাজ্য করার চেষ্টা করি, তাহলে 5 দিয়ে এটাকে যায়, 5 7 35, নিঃশেষে বিভাজ্য, কিচ্ছু বাকি থাকে না। আবার তুমি যদি 35কে 7 দ্বারাও কি করো, নিঃশেষে বিভাজ্য করার চেষ্টা করো, তাহলে কি হয়, তোমার 7 কি হয়, 5 7 35, অর্থাৎ 7কে 5 বার গুণ করলে 35 হয়ে যায়, এটাও নিঃশেষে কি হয়ে যায়, বিভাজ্য হয়। তার মানে যেহেতু এই সংখ্যাটা আমার 5 এবং 7 দুইটা সংখ্যা দ্বারাই কি করা যায়, নিঃশেষে বিভাজ্য করা যায়, তার মানে তোমার n এর ভিতরে যদি তুমি 35 নাও, অর্থাৎ ইনপুটটা যদি 35 নাও, তাহলে আমার যেহেতু দুইটাই কাজ করতেছে, ঠিক আছে, দুইটাই যখন হবে তখন আমরা কি বলছি যে উদ্দীপকের দিকে তাকাও, যে যখন দুইটাই কাজ করবে, দুইটা নিঃশেষে মানে দুইটা দ্বারা নিঃশেষে সে বিভাজ্য যাবে, তখন আমার আসবে হলো গুড, গুড আসবে, ঠিক আছে। তার মানে তুমি যদি 35 নাও তাহলে তখনও গুড আসবে, তারপরে তুমি যদি কি নাও 70 নাও তখনও গুড আসবে। এর ভিতরে আরও অনেক সংখ্যা হইতে পারে, এরপরেও আরও অনেক সংখ্যা হইতে পারে, ঠিক আছে। আমি যা সহজ একটা সংখ্যা দিলাম যেটা দিয়ে তুমি বুঝতে পারো। তাহলে এমন ধরনের সংখ্যা যদি তুমি ইনপুট নাও যেটা কি এটা দ্বারাও নিঃশেষে বিভাজ্য, এটা দ্বারাও নিঃশেষে বিভাজ্য, তাহলে ওই ক্ষেত্রে আমাদের আউটপুট আসবে হলো গুড, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা আরেকটা সংখ্যা নিয়ে দেখি, সেটা হলো কি, সেটা হলো মনে করো এবার তুমি এখানে মনে করো 30 নিলা, ঠিক আছে, n এর মান পরবর্তীতে প্রোগ্রাম রান করার সময় 30 নিছো, তাহলে 30কে কিন্তু 5 দিয়ে কি করা যায়, নিঃশেষে বিভাজ্য করা যায়, কিন্তু 7 দিয়ে কিন্তু নিঃশেষে বিভাজ্য করা যায় না, কারণ 7 দিয়ে ওকে নিঃশেষে বিভাজ্য হয় না, 5 দিয়ে 5 6 30, ঠিক আছে, হয়ে যায়। তার মানে আমি যদি 30 নেই ওই সময় আউটপুট কি আসবে, তাহলে আমি বললাম যে আমাদের এমন কোনো সংখ্যা যদি তুমি নাও যেটাকে 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য যায়, তাহলে ওই সময় আউটপুট আসবে হলো ফ্লাওয়ার, উদ্দীপকে তাকায়া দেখো, ঠিক আছে। আর যদি আমি এরকম কোনো সংখ্যা নিতাম, মনে করো তোমার কি, মনে করো যে এখানে মুছে দিলাম, মনে করো আমি নিলাম হলো 21, ঠিক আছে, সহজ কথায় নিলাম 21, তাহলে 21কে কিন্তু আবার কি 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য যায় না, কিন্তু এটাকে কিন্তু কি দিয়ে যায়, 7 দিয়ে নিঃশেষে বিভাজ্য যায়, ঠিক আছে। তাহলে ওই ক্ষেত্রে আমার আউটপুট আসবে কি, ওই ক্ষেত্রে আমার আউটপুট আসবে হলো রিভার। দেখছো কত সহজ একটা জিনিস। এবার মনে করো তুমি মনে করো যে না ভাই আমার কিচ্ছু ভালো লাগে না, আমি এখানে নিচ্ছি 22, ঠিক আছে। তাহলে এটারে দেখো, এটারে শুধু 5 দিয়েও যাচ্ছে না, শুধু 7 দিয়েও যাচ্ছে না, আবার 5 আর 7 দুইটা দিয়েও একসাথে যাচ্ছে না। তাহলে এবার কি আউটপুট আসবে, তখন বলবে কি ট্রাই এগেন, ঠিক আছে, তখন এটা আসবে ট্রাই আউটপুটে। তাহলে আমাদের মূল কথাটা এখানে কি আসতেছে দেখো, যে আমরা কিন্তু এই প্রবলেমটা Solve করার সময় অনেকগুলো যদির কথা বলতেছি, যে যদি আমাদের যে সংখ্যাটা ইনপুট নিচ্ছি সেটা এই দুইটা সংখ্যা দিয়ে কি হয় নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে এটা হবে, না হয় যদি শুধুমাত্র এই একটা সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য হয় তাহলে এটা হবে, না হয় যদি এটা দিয়ে যদি বিভাজ্য হয় তাহলে এই জিনিসটা আউটপুটে আসবে, আর না হয় বলবে কি যে তখন বলবে যে ট্রাই এগেন। যেমন এই যে 22 এর সময় তোমার কোনোটা দিয়ে যাচ্ছে না, না 5 দিয়ে যাচ্ছে না 7 দিয়ে যাচ্ছে, না তোমার দুইটা দিয়ে একসাথে যাচ্ছে, কোনোটা দিয়ে যাচ্ছে না, তার মানে তখন বলবে কি যে ট্রাই এগেন। তাহলে এই যে আমরা যদি না হয়, যদি না হয়, যদি না হয় যদি বলতেছি, তাহলে এই ধরনের কাজটা আমরা কি দিয়ে সমাধান করি? যাদের C program সম্পর্কে আইডিয়া আছে তারা কিন্তু জানো যে এই যদি না হয় যদি এই টাইপের যে কাজগুলো আছে আমরা করি হলো if else বা এলস if টাইপের যেই ব্যাপারটা আছে সেটা দিয়ে আমরা কি করি, এটা সমাধান করার চেষ্টা করি। তাহলে চলো আমরা আগে আমাদের ফ্লোচার্টটা একটু বোঝার চেষ্টা করি, তারপর আমরা কোডটা একটু দেখবো। কারণ ঘ নম্বরে বলছে যে ঘ নম্বরে কি বলছে দেখো, যে উদ্দীপকের শর্তগুলো ব্যবহার করে সি ভাষায় প্রোগ্রামটি লেখো। তাহলে আমরা একসাথে এটা বুঝে আবার ওইটা বুঝে বলবো, ঠিক আছে? তাহলে এখন দেখো এখানে কি বলছে। তাহলে একটা জিনিস আমি ছোট একটা ট্রিক তোমাকে বলে দিই, যেটা নিয়ে অনেক বড় আলোচনা আমাদের পেড গ্রুপে একটু আছে টুকটাক। তো এটা হলো যে যদি তোমাকে এই ধরনের কথা বলে যে দুইটা সংখ্যা দিয়ে ভাগ যায়, তারপরে একটা সংখ্যা দিয়ে, তারপরে একটা সংখ্যা দিয়ে, উদ্দীপকে তাকায় দেখো ফার্স্টে 5-এর কথা বলছে, তারপরে 7-এর কথা বলছে, তারপরে 5 এবং মানে 5 এবং 7 দুইটার কথা বলছে, যে দুইটা দ্বারা যদি বিভাজ্য হয়। তাহলে এই টাইপের কোনো কথা থাকলে আগে ওই দুইটার কথাটাই, ওই দুইটা দ্বারাই বিভাজ্য হয় কিনা সেটাকে প্রথমে বলবো আমরা। যে সংখ্যাটাকে আমরা যদি 35 নিলাম, এটাকে 5 দ্বারাও এবং 7 দ্বারা দুইটা দ্বারাই কি বিভাজ্য হয়, তাহলে এই কথাটা আগে বলবো, তারপরে একটা সংখ্যা, তারপরে আরেকটা সংখ্যা, এই টাইপের করলে আমাদের কোডের আউটপুটটা সলিড আসে। আর যদি আমরা প্রথমে 5-এর, তারপরে 7-এর, তারপরে 5 এবং 7 এইভাবে কাজটা করি, তাহলে সেক্ষেত্রে আমাদের আউটপুটে একটু ম্যাক্সিমাম নাম্বারের খেলায় একটু ম্যাক্সিমাম নাম্বারের বেলায় দেখা যায় যে আউটপুটটা একটু গোজামেল আসে। তাহলে সলিড আউটপুট পাওয়ার জন্য আমরা কি করব, আমাদের এই ধরনের যে প্রবলেম যদি আসে তাহলে 99% ক্ষেত্রে এটা কাজ করে যে আমরা ওই ততোধিকের কথা যেটা বলছে, যে দুইটা অপশনের কথা বলছে ওইটা আগে বলবো, তারপরে একটা, তারপরে একটা সিরিয়ালে বলবো। আমি এটা বুঝাই দিই তাহলে আরেকটু বুঝতে পারবা। তাহলে দেখো আমরা যেটা বললাম যে আমরা ইনপুট নিলাম n, এবং nকে আমরা কি করলাম যে n যদি নিঃশেষে বিভাজ্য হয় 5 দ্বারা, আমি আগে কি বলছি দুইটার কথা আগে বলে নিব, তাহলে আমরা এই জন্য বলছি কি n যদি নিঃশেষে বিভাজ্য হয় 5 দ্বারা এবং n যদি কি হয় 7 দ্বারাও নিঃশেষে বিভাজ্য হয়, কারণ আমি যখন 5 দ্বারাও গেছে 7 দ্বারাও গেছে কোনো সংখ্যা, তখনই শুধু আমি বলতে পারছি কি যে আমার আউটপুট আসবে হলো গুড, ঠিক আছে? তাহলে আমি বললাম কি যে অবশ্যই যেহেতু 5 দ্বারাও বিভাজ্য হইতে হবে 7 দ্বারাও বিভাজ্য হইতে হবে, তাহলে আমার কি হয়েছে এখানে আমরা এই এনটা ব্যবহার করছি, ঠিক আছে? এটা মানে কি আমাদের দুই পাশের জিনিসটা কি হতে হবে অবশ্যই সত্য হতে হবে। তাহলে সহজ কথা, আমি এটা নিয়ে আর আলোচনা করতেছি না, তোমরা জানো। তাহলে এখানে বলছে কি যে এনকে যদি 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে আমরা এবং আমাদের এন যদি কি হয় 7 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে এটা যদি সত্য হয় তাহলে আমার কি আসবে, প্রিন্ট হবে গুড। আর যদি এটা সত্য না হয় তখন আমি চেক করবো যে যে সংখ্যাটা দিছে তাহলে ওই সংখ্যাটা শুধু 5 দিয়ে কি হয় বিভাজ্য হয় কিনা, ঠিক আছে, নিঃশেষে বিভাজ্য হয় কিনা। তাহলে আমার যদি দুইটাই হয়ে যায় তাহলে আমার সেক্ষেত্রে কি হয়ে যাবে, আমার গুড প্রিন্ট হবে এবং আমার কি হলো কোডটা শেষ হয়ে গেল, কারণ ওটা 5 দ্বারাও নিঃশেষে বিভাজ্য হচ্ছে 7 দ্বারাও নিঃশেষে বিভাজ্য হচ্ছে, পরে চেকটা করবো কি, কথা বোঝা আসছে? এই সুবিধাটার জন্যই আমরা আগে ততোধিক জিনিসটাকে আগে লিখি, কথা বোঝা আসছে? আর পরে একটা একটা করে লিখি। যে এমন কোনো সংখ্যা যদি দিয়ে ফেলে যেটা দুইটা দ্বারাই বিভাজ্য নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে, তাহলে তার পরবর্তী কোনো সংখ্যা তার চেক করা দরকার নাই। তো এই জন্য আমরা কি করি, এই মাল্টিপল জিনিসটা আগে লিখি, তারপরে একটা একটা করে লিখি। এবার হয়তো বা বুঝতে পারছো, আমি তাও চেষ্টা করলাম একটু বুঝাইতে। তাহলে আমরা যেহেতু এটা হয়েই গেছে, তাহলে গুড যদি প্রিন্ট হয়ে যায় তাহলে আমাদের কাজটা কি হয়ে যাবে, এই সংযোগ চিহ্নে যাবে এবং এখান থেকে শেষ হয়ে যাবে। আর যদি আমাদের তুমি এমন কোনো সংখ্যা নাও যেটার বেলায় কি হয় এই জিনিসটা কাজ করে নাই, অর্থাৎ এই দুইটা একসাথে ওইটা নিঃশেষে বিভাজ্য করতে পারে না, মানে একটা একটা করে আলাদা আলাদা করে দুইটা কি করতে পারে না, একই সাথে ওইটারে নিঃশেষে বিভাজ্য করতে পারে না। তাহলে যদি এটা না পারে তাহলে তার এদিক যাবে না, না পারলে এদিকে আসবে। এবার তুমি যে সংখ্যাটা নিছো ওইটার আমরা জাজ করবো কি যে ভালো কথা তুমি এটা দিয়ে এবং এটা দিয়ে হয় নাই, তাহলে একটা একটা সংখ্যা দিয়ে জাজ করবো যে শুধু 5 দিয়ে কি নিঃশেষে বিভাজ্য হয়। তাহলে এই যে এনকে আমরা কি করলাম যে শুধু 5 দিয়ে কি নিঃশেষে বিভাজ্য হয়, এস দিয়ে সুন্দর করে দিলাম যে যদি হ্যাঁ হয় তাহলে আমাদের কি আসবে, আউটপুটে আসবে ফ্লাওয়ার এবং এই সংযোগ চিহ্ন গেছে এবং এখান থেকে কি হয়ে গেল, শেষ হয়ে গেল। কারণ আমার যেহেতু এই দুইটা এখানে 5 দিয়ে আর 7 দিয়ে দুইটা একসাথে হয় নাই, তাহলে শুধু 5 দিয়ে গেলে কি হবে, তাহলে ওইটার আমরা কি বলবো যে 5 দিয়ে নিঃশেষে বিভাজ্য গেছে। এবার আমার উদ্দীপক অনুসারে আমি বলবো কি 5 দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়েছে, তাহলে আমার প্রিন্ট অফ ফ্লাওয়ার এবং কি শেষ, হ্যাঁ হইলে, ঠিক আছে। সংযোগে কেন গেছি, কারণ অনেকগুলো সমাধান এখান থেকে বেরোইছে, সবগুলোকে একসাথে এনে তারপরে এন্ডে আমরা গেছি, ওকে। এরপরে যদি এটাও না হয়, এটাও যদি না হয় 5 দিয়ে বিভাজ্য হয়নি, তাহলে আমার আরেকটা কন্ডিশন বাকি আছে, সেটা হলো কি যে 7 দিয়ে কি বিভাজ্য হয়। তাহলে আমরা কি করলাম দেখো, এবার ওই এনকে আবার কি করলাম যে যদি এইটাও না হয় অর্থাৎ নো হয়, তাহলে আমরা তখন এটাকে কি করলাম 7 দিয়ে বিভাজ্য হয় কিনা যাচ করার চেষ্টা করলাম। যদি এটা ইয়েস হয় যে 7 দিয়ে বিভাজ্য হয়েছে, নিঃশেষে বিভাজ্য হয়েছে, তাহলে তখন আপনার কি আসবে, তখন আসবে হলো তোমার রিভার। আর যদি এটাও না হয় তাহলে তখন আমার কি হবে, তাহলে আমার একটা সংখ্যা যেটার 5 এবং 7 দিয়েও যায় নাই, তারপরে শুধু 5 দিয়েও যায় নাই, শুধু 7 দিয়েও যায় নাই, সবগুলো যদি নো হয়ে যায় তাহলে সবার শেষে আসতেছে কি ট্রাই এগেন। সহজ কথা একবারে, ঠিক আছে। দেন এই ট্রাই এগেনটা আমরা আবার এই সংযোগে নিয়ে আসছি এবং এন্ড। তাহলে সহজ কথা হলো এক একটা পসিবিলিটির জন্য এক একটা রকমের আউটপুট আসতে পারে, এই জন্য আমরা সবাইকে এক জায়গায় আনছি সংযোগের মাধ্যমে এবং সবার শেষে কি করে দিচ্ছি, ইন করে দিছি। তাহলে সহজ কথা কি, যদি একটা সংখ্যা তুমি নাও, যদি এটা এবং এটা দুইটা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে আমাদের এখান থেকে গুড হয়ে গেল, শেষ হয়ে গেল, ঠিক আছে, গুড প্রিন্ট হয়ে গেল, শেষ হয়ে গেল। আর যদি এটা কাজ না করে তাহলে আমরা 5 দিয়ে জাজ করলাম, যদি হ্যাঁ হয় তাহলে এটা প্রিন্ট হবে, আর যদি নো হয় তাহলে ওইটাকে আবার 7 দিয়ে জাজ করলাম, তাহলে 7 দিয়ে যদি এটা হয় তাহলে আমরা কি হবে, রিভার প্রিন্ট করব, আর যদি না হয় তাহলে আমরা ট্রাই এগেনে যাবো এবং এখান থেকে আমরা কোডটাকে শেষ করব। তাহলে সহজ কথায় আমরা এবার কোডে শিফট করে দিই। তাহলে আমি একটু আগে বলছি যে এই ধরনের কোডটা তুমি যারা C program পারো তারা অটোমেটিক ধরতে পারতেছো যেটা আমরা কিভাবে করব, যে আমাদের এলসিপের যে নিয়মটা আছে ওইটা আসবে এখানে। তাহলে আমরা এই যে সাধারণ নিয়মে আসলাম, তারপরে এন দিয়ে কি নিলাম, এন নিলাম, তারপরে প্রিন্ট এফের ব্যবস্থা করলাম কি যে প্রিন্ট এফ দিয়ে আমরা বললাম যে টাইপ একটা নাম্বার, তুমি একটা নাম্বার টাইপ করো, যেটা স্ক্যান এফের মাধ্যমে আমরা এন এর ভিতরে প্রবেশ করাচ্ছি, এই এন এর ভিতরে। এইবার এই যে এই কথাটাই, ঠিক আছে, এই কথাটাই আমরা নিয়ে আসলাম কি যে ইফ, ঠিক আছে, এলসিপের নিয়মে তো আগে ইফ তো দিতে হবে, তাই না? তাহলে আমরা কি করলাম যে ইফ দিয়ে বলতেছে কি যে যদি আমাদের কি হয় যে এনটাকে যদি 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় এবং এনটাকে যদি 7 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে প্রিন্ট এফ করবে কি গুড, ডাইরেক্ট তুমি গুড প্রিন্ট এফ করে দিবে, ঠিক আছে। আর যদি এটা না হয় তাহলে এলস if, কারণ আমাদের আর অনেকগুলো শর্তে আমরা যাব, কোনটা কখন ব্যবহার করতে হয় তোমরা ভালো করে জানো, ঠিক আছে, আশা করি তোমরা ভালো করে জানো, না জানলে অবশ্যই আমাদের course টা কালেক্ট করে নিবে যদি কোনো রকম তোমার মনে দুর্বলতা থাকে।
কারণ সি একটা সমুদ্র, সাধারণ এই টুকিটাকি পড়ছো কয়েকটা বিভিন্ন স্যারের কাছে ঘুরে ঘুরে বা বিভিন্ন ভাই ব্রাদারের কাছে ভাই একটু শিখা, ভাই একটু শিখা, এইভাবে সিটা তুমি শিখতে পারবে না পরিপূর্ণভাবে। এটার জন্য একটা পরিপূর্ণ গাইডলাইন লাগবে। অবশ্যই আমি আহ্বান জানাবো যে কোনো রকমের যদি তোমার মনে দুর্বলতা থাকে তাহলে অবশ্যই তুমি আমাদের কোর্সটা নিয়ে নিতে পারো, স্বল্প মূল্যে তোমাদের জন্য বেস্ট একটা জিনিস। তাহলে এরপরে কি আছে দেখো, যে ইফ দিয়ে বললাম যে যদি এটা হয় তাহলে আমরা কি করব, বুট প্রিন্ট করে দিব। যদি এটা না হয় তাহলে এলস if, তাহলে কি শুধু 5 দ্বারা জাজ করতেছি যে এটা যদি হয় তাহলে আমরা কি করে দেবো, ফ্লাওয়ার প্রিন্ট করে দিব, মানে প্রিন্টে ফ্লাওয়ার। যদি এটাও না হয় তাহলে আবার এলসিফে আসলাম, আইসা বললাম যে 7 দ্বারা এটা নিঃশেষে বিভাজ্য হচ্ছে কিনা, যদি 7 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে প্রিন্ট করে দিব রিভার, আর যদি একটাও না হয় তাহলে আমাদের কি আছে, এলসে যায় প্রিন্ট করে দিব try again and return 0, কাজ শেষ। তাহলে এই ছিল আমাদের এত তোমাদের বলা মতে যে স্যার অনেক জটিল জিনিস দিছে, অর্থাৎ যারা এই যে এই টাইপের কোড আগে করো নাই তারা আর কি বলতেছে স্যার এটা একটু Solve করে দেন। তাহলে এখন দেখতেছো জিনিসটা কতটা সহজ। এরপরেও যদি মনে একটু পরিমাণ সন্দেহ থাকে যে তোমার সি নিয়ে তোমার প্রিপারেশন দুর্বল বা তুমি হতাশায় আছো, অবশ্যই তুমি আমাদের কোর্সগুলো করে ফেলতে পারো ইনশাআল্লাহ। তাহলে এই ছিল আজকে ক্লাসে, আশা করি তোমরা সবাই ভালো মতো বুঝতে পারছো। প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হবে, জীবনকে সুন্দরভাবে গোছানোর জন্য নামাজ পড়বে, নিজের জন্য, সবার জন্য এবং আমার জন্য দোয়া করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।